I C C Champions Trophy Bangladesh Bharat ম্যাচকে ঘিরে অনেক প্রত্যাশা ছিল সবার, ক্রিকেট প্রেমীদের, বিশেষ করে বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সদের, মানে হাই লেভেল অফ এক্সপেকটেশন ছিল। কিন্তু আলটিমেটলি কী হলো? খুবই বাজেভাবে আমরা আবার হেরে গেলাম আমাদের এই সময়ের আর্চ রাইভাল, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সাথে। বিশেষ করে বর্তমান ভারতের সাথে বাংলাদেশের পলিটিক্যালি যে ধরনের ক্ল্যাশ চলতেছে, ওই অবস্থায় আসলে ভারতের সাথে একটা কম্পিটিটিভ ক্রিকেট খেলা খুবই দরকার ছিল, যেটা আমরা সবাই চাচ্ছিলাম। কিন্তু আলটিমেটলি আসলে আমাদের টিম আমাদেরকে আবারও হতাশ করেছে, আবারও হতাশা, আবারও হার্ট ব্রোকেন এবং আমাদের প্রত্যাশার অপ্রাপ্তি। তো শুরুতে বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় টসে জেতার পর। যেহেতু প্রথম ম্যাচ এবং টুর্নামেন্টের প্রথম ম্যাচে বরাবরই খুবই ক্রুশাল হয়, বিশেষ করে এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচই অলমোস্ট নকআউট সিস্টেমের মতো, যেহেতু প্রতিটা টিম তিনটি করে ম্যাচ পাবে, সেক্ষেত্রে সেমিফাইনাল কোয়ালিফাই করার জন্য first match is very very crucial. So ওদিক থেকে ক্যাপ্টেন লম্বা ব্যাটিং লাইন আপ নিয়ে হচ্ছে ব্যাটিং করার ডিসিশন নেন, কিন্তু আমরা আসলে ওই ডিসিশনের প্রতি সুবিচার করতে পারিনি, যেহেতু আমাদের টপ অর্ডার একদম মানে ফ্লপ অর্ডারে পরিণত হয় আর কি। শুরুর দিকে আমাদের ফর্টি রানসের মধ্যেই হচ্ছে আমাদের full top order, middle order collapse করে, আমাদের five down for thirty five সম্ভবত এরকম একটা স্টেজে আমরা চলে আসি। তো মূলত আমরা ওই সময় ম্যাচটা আসলে আমাদের হাত থেকে বের হয়ে যায়, আমরা লিটারেলি হেরে যাই। সো একটা টিম যখন একটা টুর্নামেন্টের প্রথম ম্যাচে এতদিন প্র্যাকটিস করার পর এবং এখানে এসে প্র্যাকটিস করলো পাঁচ ছয় দিন, তারপর তাদের প্রথম ম্যাচে গিয়ে হচ্ছে full top order, middle order একদম কি বলে কলাপস করে এবং তার মধ্যে তিনজন ব্যাটার হচ্ছে কোনো রানই করতে পারেননি, বাকিরাও সিঙ্গেল ডিজিট করে আউট হয়েছেন। তো ওই অবস্থা থেকে আসলে কামব্যাক করা খুবই খুবই ডিফিকাল্ট যে কোনো টিমের জন্য। But having said that, hats off to Jaker Ali Anik এবং তাওহিদ হৃদয়। তারা একটা ওয়ান্ডারফুল পার্টনারশিপ করে বাংলাদেশকে এভেনচুয়ালি একটা রিজনেবল এবং রেসপেক্টেবল টোটাল দাঁড় করায়। যদিও it wasn't good enough, specially considering the batting line up that India team do have. আমরা যদি দেখে থাকি ইন্ডিয়া টিমের যে ব্যাটিং লাইন আপ, এটা আসলে আনবিলিভেবল। তারা আসলে এই টুর্নামেন্টে আমার মনে হয় সবচেয়ে বেশি ব্যালেন্স সাইড, বিশেষ করে তাদের নাম্বার নাইন পর্যন্ত হচ্ছে পিওর ব্যাটিং করতে পারেন সবাই। এই এই টিমে, ইন্ডিয়ান টিমের মধ্যে হচ্ছে বেশ কয়েকজন ভালো অলরাউন্ডার রয়েছেন, একদম ক্লাস অলরাউন্ডার, যারা কিনা equally good with the bat and ball. তো সেক্ষেত্রে বাংলাদেশের জন্য আসলে definitely it was challenging, but still আমরা কিন্তু ম্যাচটা প্রথমেই হেরে যাই, যেখানে আমি যেটা বললাম শুরুর দিকে আমাদের এক্সপিরিয়েন্সড মুশফিকুর রহিম, আসলে তার কাছ থেকে আমি সবচেয়ে বেশি হতাশ হয়েছি, কারণ এতগুলো ম্যাচ উনি খেলেছেন। প্রেস কনফারেন্সে আমরা প্রায় দেখি মুশফিকুর রহিম সাংবাদিকদেরকে পিঞ্চ করে কথা বলেন যে আয়নায় নিজের চেহারাটা দেখে নিন। তো আসলে আমার এখন বলতে ইচ্ছা করে মুশফিককেও আসলে নিজের চেহারাটা আয়নায় দেখার সময় হয়ে গেছে বোধহয়।
তো আমি with due respect I would like to say Mushfiqur Rahim, please find a way to uh, you know declare your retirement. It's time. It's the high time basically. You have served Bangladesh for a very long time. We do uh, you know value your contribution for the team, and but it's time for for the newcomers. So আমি বলবো মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ যারাই আছেন সিনিয়র ক্যাম্পেইনার, তারা কিন্তু আসলে তাদেরকে একটা সময় ছেড়ে দিতে হবে এবং it's the it's the law of the nature, right? So আমি বলবো মুশফিক এই টুর্নামেন্টে জানি না বাকি ম্যাচগুলো আসলে কতটুকু পারফর্ম করতে পারেন অথবা সুযোগ পান কিনা আদৌ। মুশফিকের আউটটা খুবই দৃষ্টিকটু ছিল। At the same time Soumya সরকারকেও খুবই আনকমফোর্টেবল দেখাচ্ছিল প্রথম বল থেকে। মোহাম্মদ শামির প্রথম ওভারটাতেই বারবার বিট হচ্ছিলেন এবং আলটিমেটলি উইকেটটা দিয়ে আসলেন। আমার মনে হচ্ছিল সৌম্য সরকারকে আমরা খুবই বেশি এক্সপেকটেশন নিয়ে তাকে ইনজুর্ড অবস্থায় হয়তো বা খেলাচ্ছি, যেক্ষেত্রে আমাদের কাছে বিকল্প ছিল খুবই প্রিপেয়ার্ড ইমন, যে কিনা বিপিএল এ দুর্দান্ত করেছে। যেহেতু আমাদের প্রথম দিকে পাওয়ার প্লেটা ক্যাপিটালাইজ করার ব্যাপার আছে, সেক্ষেত্রে ইমন কিন্তু খুবই ভালো টাচে ছিলেন। তাকেও I believe could have been a better option unless Soumya was fully fit. আমি যদি ক্যাপ্টেন্সির কথা বলি, as a captain he was totally totally uh, out of the clue. As a batter uh, miserably fail করতেছেন ইন the recent time. এরপরও গতকালকে তিনি ইন্ডিয়া ম্যাচের সাথে কিছু হরিবল ডিসিশন মেক করেছেন, যেটি বাংলাদেশকে আসলে আলটিমেটলি অনেক কস্টলি দিতে হয়। বিশেষ করে তানজিম সাকিবের প্রথম দিকে নতুন বল ইউজ না করা, কারণ সে নতুন বলে অনেক বাউন্স এবং পেস জেনারেট করে, সেক্ষেত্রে তাকে ইউজ না করে তাকে পরবর্তীতে বল দিয়েছে, সে কিন্তু প্রচুর মার খেয়েছে। So overall it was a bad game for Bangladesh. However, having all the disappointment, I would like to put my hats off for Towhid Hridoy and Jaker Ali Anik, because the way they constructed the partnership and took the team to a reasonable total, which was absolutely commendable. So it's a clap from millions of Bangladeshi cricket fans all over the world. And yeah, and of course, I would like to congratulate Towhid Hridoy for his maiden O D I century. It was brilliant against a very top class opposition. So yeah, I mean, there is a lot to come in the future. He's a rising star. Although he was struggling a bit in the recent time with his batting, but I believe he just got the rhythm back. So যদিও কিছুটা ইনজুর্ড ছিল গতকালকে তাওহিদ হৃদয়, আমরা সবাই দেখেছি যথেষ্ট পরিমাণ ক্র্যাম্পিং হচ্ছিল, লিটারেলি দাঁড়াতেই পারছিল না, but still he showed the resilience and you know uh, contributed big time for the team when everyone was falling apart. So যা হবার তা তো হয়ে গেল, আমরা we have to move on basically. And uh, once again definitely Towhid হৃদয়কে অনেক অনেক অভিনন্দন তার ওডিআই ক্রিকেটের মেডেন সেঞ্চুরি এবং বিশেষ করে আইসিসির এত বড় একটা ইভেন্টে সেঞ্চুরি করা, বিশেষ করে ভারতের সাথে, অ্যাবসলিউটলি Out class. So আমি বল আশা করব আমি আশা করব সে এই পারফরমেন্সটা কন্টিনিউ করবে এবং বাংলাদেশের যে সামনের গেমসগুলো আছে ওখানে ভালো পারফর্ম করে। At least we have to win. I mean, we need to make it to the semifinal. That's the goal basically. We have already lost one match, so I mean, there is no way to sit back. Uh, we have to just you know bounce back very strong and give our best fight to the next matches coming up.